Hello everyone, welcome back to my channel and welcome to my vlog. তো তোমরা তো দেখতে পেয়েছিলে যে লাস্ট ভ্লগটা যেটা আমি আপলোড করেছিলাম যে মারা ঘুরতে গেছে গোল্ডির গায়ে। তো মারা তো চলে গেছে, আজকে হচ্ছে সেটার থার্ড ডে, মানে মারা গেছে গত পরশু। আমি কালকে কোনো ভ্লগ করিনি, কালকে একটা শর্টস বানিয়েছিলাম, ভ্লগ আর কালকে করা হয়নি। তো আচ্ছা ঠিক আছে, ভাবলাম যে চলো আজকে একটা তোমাদের সাথে ব্লগ শেয়ার করি যে আমি বাড়িতে সারাদিন কী কী করি কি না করি। কিছুই না, আমি কালকে অমিত রমিতরা এসেছিলো, তো সবাই মিলে একটু ওর ভাইরা এসেছিলো, জাস্ট একটু খাওয়া দাওয়া করেছি এইসবই। তো আজকেও দেখি সারাদিন কী করি। আজকে একটু পিকনিক করার প্ল্যান আছে, পিকনিক করার প্ল্যান মানে অমিত আসবে, ওর ভাইরাই আসবে, তো বিরিয়ানি টিরিয়ানি করার প্ল্যানিং আছে আজকে। আমি তো লেট করে উঠি, বাট এখন সকালবেলা উঠে যেতে হচ্ছে। প্রথমত অনেক সকালে উঠে আমাকে দরজা ফরজা সব খুলে দিতে হচ্ছে, তালা টালা, যেহেতু কাজের বৌদি আসে, রান্নার বৌদি আসে। ওমা, এটা আবার কি হয়েছে, ইয়ে ক্যা হয়? তো জানি না বাবা, গোল্ডের আঁচড়, জানি না কি হয়েছে, এটা ভূতে আঁচড়ে দিল মুখে। আর কি বলছিলাম ভুলে গেলাম এটা চক্করে। এখন হ্যাঁ বিকেলবেলা তো বিরিয়ানি পিকনিক টিকনিক হবে। আর এখন হচ্ছে আমি উঠেছি যেহেতু কিছু খেয়ে নেবো, দুধ খাবো একটু। আর এই গোল্ডি বসে এখানে। সো তাহলে চলো, বেশি ঘরটারও পরিষ্কার করতে হবে, প্রচুর কাজ আছে। মাথায় মেথি লাগাবো আজকে, দেন প্রচুর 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 কাজ আছে, ঘরটার পরিষ্কার করতে হবে। তারপরে আবার জামা কাপড় কিছু কাচার আছে, সেগুলো কাচতে হবে। গোল্ডি এই রোদ্দুরে গিয়ে বসে আছে, টাকি গরম করছে, গরমে চলে আয় পাগল। মশারি টশারি দেখো এখন কিচ্ছু তুলিনি আমি, তো চলো সব করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে দেখো এখন জাস্ট ব্রেকফাস্ট রেডি করলাম, রুটি আর বেগুন ভাজা হচ্ছে আমাদের যে রান্না করে কাকিমাও করে গেছে। আর এই হচ্ছে পনির আর একটা ক্যাপসিকাম দিয়ে ফ্রাই, এটা আমি করলাম, এটা আমি খাবো না, এটা খাবে বললাম যে আমার ভাইয়ের বউ আছে, ও আর ওর বউ তো আছে, ও সকালে কাজে বেরিয়ে গেছে, তাই জন্য ওর বউ আছে, তো এটা ওর জন্যই রেডি করলাম। তো চলো ব্রেকফাস্ট ওকে দিয়ে আসি, তারপর আমি বিছানাটা তুলবো, না তারপর আমি একটু কিছু খাবো, তারপর বিছানাটা তুলবো। মেথিও লাগাতে হবে, প্রায় দেড় ঘন্টা মতো রাখতেও হয় ওটা। এই দেখো এই কী করছে, চলো মিক্সিতে করেই খেয়ে নিচ্ছি, আবার কে গ্লাসে ঢালবে বলো তো, তো ভাবলাম মিক্সিতেই খেয়ে নিই। পুরো ফেনা হয়ে আছে, ওপরটা পুরো ফেনা, এটা পুরো ফেনা।
তোমরা আমাকে কমেন্ট করছো বলে আমি কিন্তু এখন প্রায় তোমরা দেখতে পাবে আমি ভ্লগ আপলোড করব। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, আর হ্যাঁ আমার ভ্লগ ভালো লাগলে আমাকে বেশি বেশি করে কমেন্টস করো। তো চলো ভুলভাল বকছি, এটা খেয়ে নিই, ফিনিশ করে নিই, তারপর হচ্ছে প্যাকটা রেডি করবো, তোমাদের সাথে শেয়ার করছি যে প্যাকটায় কী কী দেবো, মানে হেয়ার প্যাক। তো তাহলে চলো দেখতে থাকো।
এই হচ্ছে আমার পেস্টটা, এখানে এর ভিতরে আছে মেথি, তারপরে মেথিটা তো মেইন, ওটা তো থাকবেই, মেথি, টক দই, কোকোনাট অয়েল আর ক্যাস্টর অয়েল, সবকটা নিয়ে নিয়েছি। দেখো মিক্সির জারে জাস্ট পেস্ট বানিয়ে নেবো, তারপর মাথায় অ্যাপ্লাই করবো। চলো এটাকে পেস্ট করে নেওয়া যাক। প্যাকটা কিছুটা এরকম দেখতে হবে, দেখতে পাচ্ছ।
এই মেথি প্যাক নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, তোমরা পারলে সেটা দেখতে পারো, আমি লিঙ্ক দিয়ে রাখবো। আর এটা না এত ভালো, তোমাদের হেয়ারটাকে ভীষণ সফট করে, ড্যান্ড্রফ রিমুভ করতে সাহায্য করে। তোমরা একবার ইউজ করলেই কিন্তু এর রেজাল্টটা পাবে। আর হেয়ার ফল, মানে আমি বলবো যে তোমাদের তিন চারবার ইউজে দেখবে তোমাদের হেয়ার ফল প্রায় অনেকটা কমে গেছে। মানে একবার ইউজ করলে তো তোমরা অলরেডি ডিফারেন্স কিন্তু বুঝতে পারবে। তারপর পিছন দিকটা আমি তৃষাকে বললাম যে তুমি একটু লাগিয়ে দাও, কারণ মা থাকলে তো মাই করে দিত, তো মা তো নেই এখন। তো তৃষাকে বললাম যে তুমি একটু আমার হেয়ারের পিছনে ভালো করে এটা লাগিয়ে দাও। এটা লাগিয়ে কিন্তু ভালোভাবে মাথায় তোমাদের তিন থেকে চার মিনিট মতো মাসাজ করবে, তারপর এক থেকে দেড় ঘন্টা মতো রেখে দেবে।
দেখো মাথায় লাগিয়ে এভাবে একটা শাওয়ার ক্যাপ দিয়ে ঢেকে দিয়েছি। এটা মোটামুটি আমি দেড় ঘন্টা মতো রাখবো, তারপর শ্যাম্পু করব। আর যেটা এক্সট্রা হয়েছে তৃষা ওখানে মেখে নিচ্ছে মাথায়। ওর তো লম্বা চুল, ওর পুরো চুলে হবেই না, অল্প একটুখানি বেঁচেছে, জাস্ট স্ক্যাল্পে লাগিয়ে নেবে। আর এই গোল্ডি বসে বসে দেখছে কোথায় নেমে। কি রে কি রে, ওখানে তো পিঁপড়ে ভর্তি পিঁপড়ে, চলে আয় চলে আয়। মাদের ভিডিও কল করেছি, এই কথা বলছি ভিডিও কল করে। না আমি ব্লগ করছি, ব্লগ, তাতে তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ স্নান করে দেব, স্নান করাবো তো আজকে। ও মা ইয়ে কোথায় ঘট
ছিল, ওরা ঘোড়ার গাড়ি করে যাচ্ছে সেটা দেখানোর জন্য। মুর্শিদাবাদ থেকে সাইট সিন দেখতে আসছে, বলছে ওখানে নাকি সব ঘোড়ার গাড়ি। গেলে মজা করতে পারতাম, কি আর করবো। বাস বিশাল বাসে গা গোলায় না?
হ্যাঁ প্রচন্ড,
যেতে পারবে না কোনোদিনও বাসে কোথাও? আমিও না, আমাকে বলছে যে হ্যাঁ চল, গা গোলাবে না, কিচ্ছু হবে না।
আমিও না, আমি চার চাকাতেও পারি না, আমার তাতেও গা গোলায়। নাকি কেউ একজনও বমি করেনি, বলছে তুই আসলে বমি হতো না, ওরা মনে হচ্ছে। আমার হতোই, কতক্ষণ মরেই যেতাম আমি গেলে।
তোমরা অনেকেই ভাবো যে আমি হয়তো কোনো কাজই করি না, কিন্তু দেখো, জাস্ট দেখো মেয়েটা কত কাজ করছে। আমি নিজেই এখন থেকে ভাবছি যে আহারে কত কাজ করতে হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের কাজের লোক মানে ঘর পরিষ্কার করার লোক বা রান্নার লোক দুটোই আছে, বাট তাও থাকলে দেখো মানে আমি কি বলতো, আমি নিজে যখন কাজ করি না কোনো, সেই কাজটা যতক্ষণ না আমি একদম প্রপার ভাবে পারফেক্ট ভাবে করি আমার ঠিকঠাক হয় না। মানে আমি যা হোক তা হোক করে কাজ করতে পারি না, নয় কাজ করবোই না, আর না হলে না হলে যদি করি তাহলে একদম পারফেক্ট ভাবে করবো। তো এখানে রান্নাঘর টান্নাঘরে আমি কিছু আমার কাজ ছিল সেগুলো করার পর আমি একটু রান্নাঘরটা ওই জন্য ঝাড় দিয়ে নিলাম, তারপর উঠোনটাকেও আরেকবার করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। মানে আমি এরকমই কাজ যখন করি না তখন করি না, কিন্তু যখন করি তখন খুবই করি। তো তারপর এখানে যে ডাস্টবিন গুলো ছিল সেগুলো ফেলে দিয়ে আসলাম, তারপর বালতিতে যেগুলো ছিল সেগুলো এরম ভাবে ফেলে দিয়ে ফেলে দিয়ে আমি আসছিলাম। তো এই ভিডিওটা আমি দেখে ভাবছি তুই তো কত কাজ করতে পারিস। তোমরা কমেন্টস করে জানাও তোমরা কারা বাড়িতে কাজ করো আর কারা বাড়িতে একদমই কিচ্ছু কাজ করো না। তো তারপর এখানে হচ্ছে আমি জামা কাপড় কাচছি। উফ কত কাজ করছি আমি। এই জামা কাপড়গুলো বৌদিকে দিলে বৌদি কেচে দিত, কিন্তু আমি ভাবলাম যে না চলো আমিই ধুই, কারণ মাঝে মধ্যে আমি আমার জামা কাপড় ধুই। তো আমি এখানে ধুয়ে নিলাম বেশ কিছু, বেশ না অনেকগুলো ছিল না, ওই ধরে নাও পাঁচটা ছটা মতো ছিল। তো সেগুলোই ভালোভাবে আমি এখানে কাচকুচি করে নিলাম। আর আমার না মোটামুটি কাজ করতে খারাপ যে বলবো সেটা না, আমার কাজ করতে বেশ ভালোই লাগে, মানে বেশ ভালো লাগে কাজ করতে। কাজ টাজ করলে না বেশ ভালো ঘুম পায়, বাড়িতে বসে থাকলে না ঘুমই পায় না। আমার কাজ টাজ করলে বেশ ভালো রাত্রিবেলা তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। মানে এই কদিন না খুব তাড়াতাড়ি রাত্রিবেলা ঘুম পেয়ে যাচ্ছে, যেহেতু সারাদিন খুবই কাজকর্ম করতে হচ্ছে। তো তারপর জামা কাপড়গুলো আমি কেচে দেওয়ার পর এখানে মেলে দিচ্ছিলাম। আমি একটা জিনিস বুঝলাম যে আহ আর এইটা কি বলতো, পায়ে যে নেট হয় না, সেটা কোন জন্ম আগে মানে একশো কোটি বছর আগে কিনেছিলাম, সেটা থেকে না আজকে একটা বাড়ির তারে ঝুলছে, জানি না মা মনে হয় কোথা থেকে রেস্কিউ করেছে এটাকে। তো সেটাকে সেটাকে ধুয়ে দিয়েছিলাম, এটা আমি দেখবো এবার পরে এটা আদৌ আমার পাটাতে হয় কিনা। তো চলো আমি সানস্ক্রিন মেখে করলে ভালো হতো, মুখটা একদম ট্যানে কি অবস্থা হয়ে যাচ্ছে।
ভীষণ কম ইউজ করি, তো ভাবলাম যে চলো এটাকে তাহলে একটু, অনেকদিন হয়ে গেছে এটা মানে কেনার পর থেকে একবারও ওয়াশ হয়নি, তো ভাবলাম যে আজকে একটু এটাকে ওয়াশ করে নিই, কারণ হালকা হালকা নোংরা নোংরা জমতে আরম্ভ হয়েছে। তোর তো ডুবছে না, বাবা বেশি জল হলে ডুবতো। চলো এরম ভাবেই কিছুক্ষণ রাখা থাক। এইখানে দেখো আবার বিরিয়ানি হবে, তো তার জন্যই, ও বাবা কি ভারী বিরিয়ানির হাঁড়িটা বের কর। আর গোল্ডিকে অবস্থা দেখো কি করছে এটাকে দেখে। বিরিয়ানির হাঁড়িটা বের করে রেখেছি কারণ এটা ধুতে হবে, যেহেতু বিরিয়ানি তো ডেলি হয় না, হাঁড়ি পরিষ্কার থাকবে, তো এটা ভালো করে ধুয়ে রাখবো হাঁড়ি। বিরিয়ানির জন্যই মেন নেওয়া, আসলে আমার জিজু আসতো, তো জিজু এসে বিরিয়ানি করতো, তার জন্যই হাঁড়িটা কেনা। তো এই হাঁড়িটা ধোবো, ধুয়ে তৃষা স্নান করছে, ওর হয়ে গেলে তারপর গিয়ে কলে গিয়ে হাঁড়িটা ধোবা। দেখছো আমি কত কাজ করছি, দেখছো দেখছো অনেক হয়তো ভাবো আমি কাজই করি না, কিন্তু দেখো আমি কত কাজ করি। সো এই হাঁড়িটা ধোবো। আর এখানে হচ্ছে যে গোল্ডির ভাত, এই এই হচ্ছে আমার গোল্ডু বাবুর ভাত, ঠান্ডা করতে দিয়েছি, প্রচণ্ড গরম। এতে আছে চিকেন, কুমড়ো, রাঙা আলু, আলু ভাত, ডাল, এইসব ঠান্ডা হতে দিয়েছি, এই জন্য এরকম করছে। হাঁড়িটা ধোবো। দেখছো কত কাজ করছি সারাদিন, তোমরা ভাবো আমি কিছু তো করিই না। আচ্ছা, স্নান করে এলাম, প্রচুর প্রচুর কাজ করতে হয়েছে। কি করলাম, বাথরুম পরিষ্কার, ভুলে যাচ্ছি, বাথরুম পরিষ্কার করলাম পুরো, তারপর আরও অনেক কিছু মাঝে মাঝে ছিল, সব কিছু করলাম। আর এই নাইটিটা দেখো নতুন, ট্যাগটা খুলিনি, এবার ট্যাগটা কাটি। অনেক বেজে গেছে, আমি ঠাকুর স্নান করাবো আজকে, কি করবো, শ্যাম্পু করেছি আজকে, আজকেই স্নানটা করিয়ে নিই। মাথা ধুইছি, কারণ ডেলি তো হেড ওয়াশ করি না, দুদিন ছাড়া ছাড়া করি। দুটো বেজে গেছে, দেখো কি করবো, আজকেই করিয়ে নিই। তাহলে চলো পুজোটা দিয়ে নিই, তারপর খাবো।
এই দেখো আমি আমার রাধা কৃষ্ণকে কত সুন্দর করে স্নান করিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো।
এই আমার রাধা কৃষ্ণ, দেখলে ভালো করে দেখাচ্ছি। ও মা ঠাকুর মামা, আচ্ছা হ্যাঁ শুকে নিয়েছো না, নমো করে নাও, দেখি এদিকে আসো শোনা, এদিকে আসো শোনা, এদিকে আসো, নমো নমো, হ্যাঁ নমো হয়ে গেছে, হ্যাঁ নমো করে নিয়েছো তুমি। এটা কি? এটা রাধা রানী, এটা রাধা রানী গো, রাধা রানী। আমি যেদিন আনতে গেছিলাম রাধাকৃষ্ণকে আমার কাছে, সেদিন গিয়ে আমি অনেক রাধাকৃষ্ণের মূর্তি দেখেছিলাম দোকানে। তো সেখানে এই মূর্তিটাই আমার প্রথমবার দেখাতে এই মূর্তিটাই চোখে লেগেছিল সব মূর্তির মধ্যে। তখন আমি ভেবেছিলাম আমি এটাই নেবো, আমার প্রথম চোখ যেদিকে গেছে আমি সেটাই নেবো। তখন আমি বললাম আমি তোমাকেই বাড়ি নিয়ে যাব। এই দেখো আমার গোপাল, দেখছো আমার গোপাল, গোপু গোপু, গোপুকে মা স্নান করাবে আসলে। তোমরা এর আগেও মা কৃষ্ণকে দেখেছো। এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আরেকটা সিংহাসন, এখানেও পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো পুজো দেওয়া কাম, পুজো টুজো দিয়ে সব বাসন টাসনগুলো ধুলাম, ধুয়ে এবার ঠাকুর কিছুক্ষণ রাখবো, খাওয়া হয়ে গেলে তারপরে প্রসাদগুলো তুলে থালা বাসনগুলো আজকে ধোবো না, আজকে রাখবো, কারণ ওগুলো কালকে ধোবো, কালকে ভালো করে ওগুলো মাজবো, তো তার জন্য কালকে রাখবো। আর এখন তিনটে মতো বাজতে যায়, খেয়ে নেবো এবার, প্রচণ্ড খিদেও পাচ্ছে। এই দেখো সব জামা কাপড় টাপড় সব মেলে দেওয়া হয়ে গেছে। কালকে যেন ঘুমিয়েছি রাত্রিবেলা, প্রত্যেক দিন ঘুমাই দুটো আড়াইটে এরম বেজে যায়। কালকে কটার সময় ঘুমিয়ে পড়েছি জানো? কালকে তখন কটা বাজে, একটা বাজে কি দেড়টা বাজে, প্রচণ্ড ঘুম পাচ্ছে, মানে খুব টায়ার্ড লাগছে, ঘুমিয়ে পড়েছি কালকে। ঘুম আসতো না রাতে করে, কিন্তু যেই দেখছি যে না অনেক কাজ টাজ হয়েছে, এবার শরীর টায়ার্ড হয়েছে, এবার ঘুমিয়ে পড়ছি। মানে কাজ টাজ করলে তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়। আমি জানি এই ব্লগটা কত বড় হবে, যদি খুব বড় হয় তাহলে দুটো পার্টে আপলোড করবো, একটা সকাল থেকে বিকেল অবধি যা করলাম সেটা দেখতে পাবে, মানে এখনের অবধি খাওয়া দাওয়ার পর, আর একটা বিকেল থেকে আলাদা করবো না, আর ব্লগটাও মনে হয় অনেক লম্বা করে ফেলেছি আমি। তাহলে চলো প্রসাদগুলো তুলে নিই। এই হচ্ছে এরা খেতে বসে পড়েছে। কটা বাজে দেখো, সাড়ে তিনটে। দীপ লেট করেছে, যদিও আমার কাজ সবেই শেষ হয়েছে। তো চলো এবার আমি খেয়ে না, আমি এই ঘরে খাবো, কারণ এই ঘরে দুজনে বেশি বসা যায় না। ওর ওখানে খেয়ে নিক, আমি এই ঘরে খেয়ে নিচ্ছি। মেনুতে আছে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে মাছের ঝাল, মাছটা ভেঙে গেছে। এখানে হচ্ছে যে তোমার আছে, ইস মাছ বলছে, ভাত, বাঁধাকপি, পাঁপড় ভাজা, এদিকে হচ্ছে মুসুর ডাল। খাওয়া হয়ে গেছে, এখন এই সবাই বসে বসে গল্প করছে। এখানে ওর চুল আঁচড়াচ্ছে, দীপ বসে আছে, ও বসে আছে, এখানে গল্প হচ্ছে। দীপ আমার বাবার কাছে পড়তে আসতো, আর বেধড়ক মার খেত, পড়াশোনা পারতো না, আর পুরো চোর পেটানোর মতন ওকে পেটাতো, এত মারতো এত মারতো, ও যেখানে পড়তে যেত সেখানেই মার খেত। আর ওই পিছনে গোল্ডি বসে আছে, ইয়ে তো মুন্ডু দেখা যাচ্ছে কার নিচ দিয়ে। মেঘ হয়ে আছে, রোদ্দুরই নেই, জামা কাপড়গুলো মেলা, কিচ্ছু শুকোবে না, রোদই নেই। এদিকে অমিতরা আসবে, এখন তো আসেনি, ও আসবে একেবারে বাজার টাজার করে নিয়ে, বিরিয়ানি হবে বললাম তো, কিছু কিছু জিনিস ওর কেনার আছে, সেগুলো কিনে নিয়ে তারপরও আসবে। আমি ঠিকঠাক ভিডিও আপলোড করতে পারছি না, এখন রাতে শুয়ে পড়ছি, এডিট করাও হচ্ছে না। কোথায় কুল? কুল গাছ নেই এখন, কেটে দিয়েছে। আমাদের বাড়ির সামনে একটা কুল গাছও ছিল, প্রত্যেক বছর কুল পাড়া হতো সরস্বতী পুজোর পর, এখন সেই গাছটাই নেই, কেটে দিয়েছে। সবাই ঢিল মারতো।
আচ্ছা, অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন প্রায় সাড়ে ছটার মতো বাজে, অমিতরাও সবাই চলে এসেছে। আর এখন আমি মিক্সিতে হচ্ছে যে পেঁয়াজটাকে পেস্ট করছি। আর এই ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি, কারণ নাহলে অনেক বড় হয়ে যাচ্ছে। এই অলরেডি সকাল থেকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, যার জন্য ব্লগটা অনেক বড় হয়ে গেছে। তাই জন্য বিকেলের পার্টটাও যদি শেয়ার করি না, অনেক বড় হয়ে যাবে। তোমরা কেউ না এত বড় ব্লগ দেখো না, তাই জন্য আমি পরের পার্টে শেয়ার করছি যে আমরা সন্ধ্যেবেলায় অনেক কিছু করেছি, তো কি কি করেছি সেটা আমি পরের পার্টে তোমাদের সাথে শেয়ার করছি। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।